এই যে দেখেন, এখানে আমড়া কুচানো, আমড়া কুচিয়ে রাখছে। ওই যে ওখানে পলিথিনে মনে হয় গুড়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, সবাই কেমন আছেন? লিপিস কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর্যন্ত লিপিস কুকিংয়ে অনেক কোনো ভিডিও দেওয়া হয় না, তাই চলে এলাম আজকে একটা আপনাদের জন্য ভিডিও বানাতে। তো এইখানে হচ্ছে এগুলো কি বলেন তো, আমড়াকে ছিলে ধুয়ে পরিষ্কার করে কুচিয়ে নেওয়া হয়েছে। এটা দিয়ে আচার বা জেলি এটা করা হবে। আর এই যে দেখেন এখানে কি বক্সে চিংড়ি, এই যে ডাল ভিজানো মশলা, এই আর এই যে এখানে এটা হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে ডিম দিয়ে মরিচের গুঁড়া, তারপর ব্ল্যাক পেপার দিয়ে লইট্টা ফ্রাই করার জন্য এটা করেছে। এই যে এখানে লইট্টা মাছ ভাজা হচ্ছে। লইট্টা ফ্রাই কে কে খেয়েছেন? যারা চিটঙ্গের মানুষ তারা অবশ্যই খান। এটা একটা স্পেশাল খাবার, অনেক মজাদার। আমি এখানে দাঁড়িয়ে আছি, এটা ফ্লেভারে মানে জিভে জল চলে আসছে, এত সুন্দর একটা সেন্ট। এটা যখন ভাজা হয়, এখন উল্টানো হয় নাই, মাত্র তেলে দেওয়া হয়েছে। এই লইট্টা ফ্রাইটা আপনারা গরম ভাত, প্লেন পোলাও, কোনো মেহমান আসলে অতিথি আপ্যায়নের জন্য চমৎকার একটা আইটেম। এটা আপনারা করতে পারেন। একদম বড় লইট্টাগুলো থেকে বুকের পিসগুলি নিয়ে সুন্দর 20 মিনিট আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে তারপর কর্নফ্লাওয়ার দিয়ে ভেজে গরম গরম পোলাওর সাথে, ভাতের সাথে আপনারা এটা অতিথি আপ্যায়নে অনেক সুন্দর। এবং এই লইট্টা তো সবসময় সিজন থাকে না, শীতকালে বেশি ভালো লাগে। আর এই সময়টা বর্ষাকালে আপনারা এটাকে মেহমানের জন্য একটা আকর্ষণীয় নাস্তা হিসেবেও ব্যবহার করতে পারেন, তারপরে ভাতের সাথেও ব্যবহার করতে পারেন, গরম ভাতের সাথে, পোলাওর সাথে। তারপর চলে যাই আর কি কি রান্না করা হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই আজকের আইটেম। এখানেও লইট্টা মাছ, বসা বসা লইট্টা ভুনা করা হয়েছে। দেখেন, দেখেই মনে হবে খেয়ে নিই, একদম অল্প সিমসাম। কি মনে হচ্ছে আপনাদের দেখে, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাইরে গো।
নিয়ে গেছি টেবিলে।
তারপর দেখি এখানে কি, এই যে ঝিঙ্গা, আলু এবং চিংড়ি, অসাধারণ চমৎকার একটা মজাদার খাবার। এই তরকারিটা যে কি মজাদার, আপনারা না খেলে বুঝবেন না, অবশ্যই একবার ট্রাই করবেন। এই হলো আজকের আয়োজন খাওয়া দাওয়ার। এই হলো ভাতের পাতিল। তো এখন সবাই খেতে বসে যাবে। তো দেখিয়ে দিলাম আপনাদেরকে আজকে Lipis Cooking Book-এ কি কি রান্নার আয়োজন, কি কি খাওয়া দাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।